কুয়েতে আজকে যা হয়েছে তার ফলাফল কখনোই ভালো হবে না, এমনটিই মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমেই বিষয়টি জানিয়েছেন। তিনি লিখেছেন, কুয়েতে আজকে যা হয়েছে তার ফলাফল কখনোই ভালো হবে না। ছাত্রলীগের বৈশিষ্ট্য আর শেষ পরিণতি থেকে শিক্ষা নিতে না পারলে দিন শেষে অবস্থা ছাত্রলীগের মতোই হবে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তিনি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে তার শেষ পরিণতি ছাত্রলীগের মতনই হবে। জানা যায়, খুলনার প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটে সাধারণত শিক্ষার্থীদের সাথে ছাত্রদের সংঘর্ষ চলে। এতে অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। আজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম পূরণের সময় শিক্ষার্থীরা রাজনীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে স্লোগান দিলে এ সংঘর্ষ সংঘটিত হয়।